এই পর্যন্ত এখন আর থেকে এখন পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া হয়নি আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা আমার মনে হয় না কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি আই ওয়ান্ট জাস্টিস আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে অ্যান্ড আই এম ওয়েটিং ফর দেয়ার রেসপন্স যে কি হয় ওইটার উপর সব কিছু ডিপেন্ড করে আপনি বলছেন যে সমঝোতার কথা বলছেন মানে সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝো ওইটা চাই না তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত ওইটা এখনো কিছু বলেনি বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব ওইটা তার টাইম নিয়েছে দুই দিনের মতো আপু একটা দিন বলবে আপনার সাথে যখন তার সাথে মোবাইলে যোগাযোগ হয় আপনি থাকতেন কোথায় আমি বসুন্ধারিতেই থাকি তখন ওই সময়টা আপনি বলুন আমি বসুন্ধারিতেই ছিলাম যে প্রায় তিন পাঁচ বছরের মধ্যে আমি বসুন ধারিতেই থাকি শতাংশ বিশেষবারই বলতে ঢাকাতে অনেক দিন ধরে আছে অনেক বছর ধরে কাজ রাজুর থেকে আমার এসএসটিসি কোম্পানি আপনি একটা জিনিস বলবেন যে আসলে তাদের পক্ষ থেকে এই পূজার সাথে সম্ভব বলতে তার পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়েছে কি না তাহলে শোনা গাড়ি দেওয়া হয় স্বাদ দেওয়া হয় না না এটা আপনি না এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিনি সামনে করব না করলে অনেক আগে করতে পারতাম অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার বা সামথিং না আমি আমার কাজ করে খাইতাম ভাই আমি নর্মাল লাইফ আমাকে দেখেই বুঝতে পারতেছেন আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যে ফ্যামিলির সেখান থেকে আপনি তাদেরকে ভিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি

বুঝতে পারা না পারার তো কিছু নাই আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না করবে দোজ ওয়ার আফটার মানি আর মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে তাদের মাথায় কাজ করতে পারে বাট আমি তো হ্যাঁ তার সাথে একটু জুতো বলি সেটা হচ্ছে আপনার কয় মাসের অন্তঃসত্য আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে একজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম ফ্যামিলি যখন জানতে পারল তো তারাও চাচ্ছে যে সেটলমেন্ট আসুক এছাড়া

লোকেশন এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতের যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই এটা হচ্ছে আই ব্লক জাপান স্ট্রিটের জেবিএস টাওয়ার এ গিফটেড ওইখানে ইনসিডেন্টটা হয়েছে যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয় আপনি একজন নারী নারী হিসেবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটা মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে না আমার কাছে তো মাথা ছিলই যে এটা আমি পরে বিয়ে করবই করছি এটা তো ইউরোপ এটা বাংলাদেশ বাংলাদেশের সমাজ পরিবেশ পরিস্থিতি আমি তো কাউকে জানাইনি তত আপু মানে এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে তো আমি ওইটাই তো মনে করেছি একবারই গিয়েছি উনি তো এখানে থাকেন উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকেন ওইখানে একবারই গিয়েছি ওটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে হ্যাঁ তার আমার সাথে দেখা রাত এছাড়া কখনো যাও আপু যে আমাদের কথোপকথন সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্ত সাথে আমাদের প্রয়োজন করতে পারে আপনি যদি আরেকটু বলেন না আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্তর সাথে আপনাদের মানে মনে করতে পারে বা সামথিং লাইক দ্যাট এখন লাস্টলি আমার একটাই কথা আমাদের যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্ট যেটা পাওয়ার কথা দ্যাটস ইট এর বাইরে আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা একটা মিনিমাম হ্যাঁ হ্যাঁ তো সেটা কত দিনের ভিতরে করবে থেকে হ্যাঁ এটা এরকম একটা আশ্বাস দিয়েছে কয়েকদিন তারা টাইম নিয়েছে এটা কতক্ষণ করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন না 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 সংবাদ সম্মেলনটা আর দুই দিন আগেই বলা হয়েছিল তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব ওই পাবলিক তো আমি না আইনি পদক্ষেপ না আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম আগে আসার একটাই কারণ যাতে মানুষ এটা নিয়ে আর নিয়ে না করে আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিচ্ছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি আফটার দ্যাট আমি সবাইকে জানিয়ে দিই

নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না

আমার জানার মতে তার ওয়াইফ এখন তার সঙ্গে কথা হয়েছে সব শেষ কবে কথা হয়েছে সব শেষ আমার তার সাথে কাল কথা হয়েছে সে নর্মালি কথা বলেছে সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে জানাচ্ছে সব দিয়ে যাচ্ছে আচ্ছা তাহলে আপনাদের এর মধ্যে এখন জানবীর সাহেব এবং আপনারা মা না ওই জীবন সাহেব দুই ভদ্র ওই দুই ভদ্রলোক হতে পারে না ভাই যে একটা মেয়ের গায় হাত তুলবে চুল ধরে তারা থেকে নিচে তলায় নামিয়ে দিবে আমি এইরকম অসুস্থ অবস্থায় সরি আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইনাক বাট আমি তো নেই তাদেরকে ছেড়ে দিয়েছি মগদসুতা এখন আমার তার সাথেই কথা হচ্ছে তো ওইভাবেই শে ফ্যামিলির সাথেই কি আশ্বাস দিয়েছে ভাই বলছেন কি আশ্বাস দিয়েছে কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না কজ এটা তো আমি বুঝতে পারবো না আমি একটা বলবো দেখা যাবে আরেকটা এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলবো দিই সর্বশেষ দাবিটা আপু দাবি আমার জিনিসটাকে লিগালাইজ করা আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয় আর ওই দুই লোককে শাস্তি দাও যে দুই লোক আমার গায়ে হাত তুলেছে এটা তো বিষয় সেটা হচ্ছে যদি আপনাকে টাকা দিয়ে যদি সমতা করে অবশ্যই না হ্যাঁ তাহলে কি আপনি রাজি হবেন কিনা কারণ সে তো নেবে কিনা আপনি এটা কি কত টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না আপনার যে এই সম্পর্ক

মানে এর আগে আর কোন সম্পর্ক ছিল কি না থাকতে পারে হয়তো থাকতে নাও পারে ও ফ্যামিলির সাথে জি যোগাযোগ আছে কেন থাকবে না ফ্যামিলির একজন কথা বলছে একজন কথা বলছে না তো ভাইয়ের সাথে কথা হচ্ছে এই রকম আর অবশ্যই সবাই কেউ এরকম ভাবে সাপোর্ট দিচ্ছে না আপনার ফাইটটা কি আপনি একাই করছেন not really আমার ফ্রেন্ড সার্কেল আমার কাছের মানুষজন আপনারা